নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমাদের আজকের ট্রিপ শুরু হলো মাইসোর তিরুমালা। বাড়িটাকে মিস করব, সবথেকে বেশি মিস করব আমার বারান্দা বাগানের গাছগুলোকে। এর জন্য হাত বাড়িয়ে বাড়িয়ে বলছে যে তাড়াতাড়ি ফিরো। আর কেউ আমায় টাটা করুক না করুক, গাছগুলো যে করছে সেই ব্যাপারে আমি নিশ্চিত। ঠিক আছে, একটু স্বাদ বদল বা হাওয়া বদলের জন্য মাঝে মাঝে একটু বেরোনো উচিত, সেই জন্য একটু বেরোচ্ছি। আপাতত বাগডোগরা এয়ারপোর্ট, সেটা গন্তব্য। এখন বাজে 5:15। সকালবেলায় উঠেছি আরও আগে, মোটামুটি ওই 4:20 টুড়ি নাগাদ। রাত্রেবেলায় একটু কালকে ডিমের কারি, কিছুটা ডিম বাকি ছিল, সেটা দেখে একটু লোভ লেগেছে জন্য রাত্রির 11টায়, যেটা কোনো দিন করি না, সেটা হচ্ছে আমি ভাত মেখে ডিমের কারি দিয়ে খেয়েছি, যেটা আমার খুব অসুবিধে হয়েছে। রাত্রেবেলায় ঘুমও ভালো হয়নি, একটু অসুবিধা করছে শরীরের ভেতরটা, কিন্তু ঠিক আছে, কোনো অসুবিধে নেই। দেখি কত দূর কি হয়। আশা করছি মনে আনন্দ নিয়ে বেরোচ্ছি যখন, ব্যাপারটা ম্যানেজ করে নিতে পারবো। যাওয়ার পথে ওই মাটিগাড়াতে দেখলাম দুদিকে প্রচুর গাছ কাটা পড়েছে আবার নতুন করে, এবং রাস্তা চওড়া হচ্ছে। রাস্তা চওড়া হওয়াটাও দরকার, সেটাও ঠিক। সেটা একটু মনটা খারাপ হলো, তবে সেটাকে খুব একটা আজকের দিনে গুরুত্ব দিলাম না। দেখতে দেখতে বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তারপরে আমার শ্বশুরমশাইয়ের জন্য হুইল চেয়ার করা ছিল, কিন্তু তারপরে আসলে ওদেরকে ইনফর্ম করতে হতো যে আমরা চলে এসেছি। তো কিছুক্ষণ রাস্তা আমার শ্বশুরমশাই হাঁটলেন ছেলের হাত ধরে ধরে, কোনো অসুবিধে হয়নি। মানে এমনিতে তো উনি হাঁটতে চলতে পারেন না তা তো না, হাট বাজার হাট সবই উনি করেন, কিন্তু একটু সাপোর্ট হলে ভালো হয়। তো যাই হোক, তারপরে একজনকে বলার পরেই তারা আবার দিয়ে দিলেন এভাবে, হ্যাঁ, একটা হুইল চেয়ার। কোনো অসুবিধে সে অর্থে কিন্তু আর যাত্রা পথে আমার শ্বশুরমশাইকে নিয়ে একটুও হয়নি। যেটা সমস্যা হয়েছে সেটা আমার জন্যই হয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ আগে চলে এসেছিলাম, আমাদের 8টার সময় ফ্লাইট। তো এখন বসে বসে বুম্বাদাও ঝিমোচ্ছে, টুপুর টুকটাক এটা ওটা করছে, আমার শ্বশুরমশাই ফোন দেখছেন, মাঝে মাঝে তিনিও ঝিমোচ্ছেন। আমিও একটুখানি স্টাইল টাইল মারার চেষ্টা করছি, যেটা আমি একেবারেই পারি না, তবে আমাকে সেগুলো শিখতে হবে, অবশ্যই হবে। 2025-এ এটা আমার একটা অন্যতম কাজ, যেটাকে যে নিজেকে ট্রান্সফর্ম করা, কিন্তু আদৌ সেটা করতে পারবো কি না সেটা সময় বলবে। তো এখন আপাতত দিল্লির উদ্দেশ্যে একটা ফ্লাইট যেটা রওনা দিচ্ছে, সেই জন্য প্রচুর ভিড়। সেইটাই হচ্ছে বাগডোগরা এয়ারপোর্টে আজকে প্রথম ফ্লাইট। তো তারপরে এই যে দেখুন, এরা সবাই দিল্লি যাচ্ছে।
এর পরের ফ্লাইটটাই হচ্ছে আমাদের। তো আমাদের এই সময়টা একটু ঝিম এসেছিল, হঠাৎ করে একজন স্টাফ এসে আমার শ্বশুরমশাইয়ের ইয়েটাকে নিয়ে তিনি সটান রওনা দেন 4 নম্বর গেটের দিকে। তা আমরা হকচকিয়ে গেছিলাম, বলে হ্যাঁ হ্যাঁ আপনাদের ইয়ে হয়ে গেছে তো, বোর্ডিংয়ের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমরা শুনতেই পাইনি। এই ভদ্রলোক ভাগ্যিস আমাদের এসে জাগিয়ে দিলেন, না হলে আমরা হয়তো ওখানটাতেই বসে থাকতাম, মানে একটু ঝিমুনি এসে গেছিলো। এই ভদ্রলোকের বাড়ি কিন্তু আমাদের বাড়ির খুব কাছে, রবীন্দ্রনগরেতে বাড়ি। ইনি 6টার সময় আজকে কাজে জয়েন করেছেন, 1টা পর্যন্তই না ডিউটি আজকে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষই কত কষ্ট করে উপার্জন করে বলুন, সে কোথায় বাড়ি, তো যেখান থেকে বাগডোগরা এসছেন, তারপর কাজ করছেন, এর থেকে অনেক কঠিন পরিস্থিতিতে অনেক মানুষই থাকে, এই আর কি। তো যাই হোক, এখানে একটা আমাদের এয়ার ইন্ডিয়াতে ফ্লাইট ছিল, তো দেখলাম যে যত হুইল চেয়ারের মানুষ ছিলেন প্রত্যেকে ওখানে নিয়ম হচ্ছে যে না, আগে হুইল চেয়ার রিলিজ হবে, তারপর অন্যান্য যে সমস্ত যাত্রীরা দাঁড়িয়ে রয়েছেন এই গেটের সামনে, তারা সমস্ত কিছু তাদের যাত্রাপথে ছাড়পত্র তারা পাবেন আর কি। এখন যে বাসটাতে আমরা চড়ছি সেই বাসটাতে হচ্ছে কেবলমাত্র হুইল চেয়ার করে যারা যাচ্ছে তাদের আত্মীয় স্বজনেরা বা তাদের সাথে যারা সহযাত্রী যাচ্ছে তারাই আর কি, মানে তাদের পরিবারের মানুষেরা। তারপরে সমস্ত লোকজনকে এরা ছাড়লো। আর ফেরার সময়ের ঘটনাটা ঠিক তার উল্টো, সময় সবাই বেরিয়ে যাক, তারপর হুইল চেয়ারের যাত্রীরা তারা সবাই মানে যাওয়ার ছাড়পত্র পাবেন, হুইল চেয়ার নিয়ে স্টাফেরা সবাই দোরগোড়াতে আসবে, যাতে ধাক্কাধাক্কি না হয়, অসুস্থ মানুষদের অসুবিধে না হয়, এই আর কি। তো যাই হোক, এখন আমরা বসে যাওয়ার পর তারপর দেখলাম সমস্ত মানুষজন আসছে, ব্যবস্থাপনা অত্যন্ত ভালো। তবে আমি তো ককপিট স্টাফ যারা তাদের তো দেখতে পাইনি, মানে ককপিট ক্রু যাদের বলে, কিন্তু কেবিন ক্রুগুলো যে এত ক্লান্ত এই চড়া মেকআপের মাঝখানেও সেটা বোঝা যাচ্ছিল। দেখুন এদের যেদের ডিউটি সেটা হচ্ছে এরা হচ্ছে এই ফ্লাইটটাই বেঙ্গালুরু থেকে এসেছে, তার মানে 2.5 ঘন্টা লেগেছে, তার মানে এই ফ্লাইটটা এসেছে কমের পক্ষে এরা ধরুন 4:30-র সময় রওনা দিয়েছে, মানে স্টাফদের উঠতে হয়েছে ওই 2টো 1:30 2টোর মধ্যে, তারপর সব মেকআপ ফেকআপ করে টোরে তারপরে তারা সবাই এসেছে। যাই হোক, এই প্রসঙ্গটা একটু পরে বলছি, তার আগে এই যে উড়ে যখন গেল এই সময়টা আমার খুব ভালো লাগে দেখতে। সব বড় বড় বাড়িগুলো খেলনা বাড়ি হয়ে যায়, রাস্তা চড়া চড়া রাস্তাগুলো সব ওই আমার মেয়ের বা আমাদের ছোটোবেলার আঁকার যে সরু সরু রাস্তা সেরকম মতো হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে। আর তারপরে যখন মেঘের মধ্যে উড়ে যায় তখন তো আর কি বলবো, খুবই ভালো লাগে দেখতে। যাই হোক, সেটা তো হয়ে গেল দেখানো। যেটা বলছিলাম যে এই যে ককপিট ক্রু, তারপর কেবিন ক্রু, হ্যাঁ এদের অনেক অনেক টাকা বেতন এটা ঠিকই, কিন্তু লাইফস্টাইল তো ভীষণ খারাপ, মানে কোনো স্লিপিং সাইকেলের ঠিক ঠিকানা নেই, খাওয়া দাওয়া ঠিক নেই, মানে সব মিলিয়ে মিশিয়ে না সত্যি তাই মানে খারাপই লাগে। মানে জীবনে এদের বোধহয় টাকাটাই সব, না পারিবারিক জীবনে সে অর্থে খুব একটা বেশি কিছু সুযোগ সুবিধা রয়েছে, মানে অ্যাকচুয়ালি করে উঠতে পারে না এরা না। তো যাই হোক, এখন যেটা বলছিলাম যে এরা উঠেছে, তার মানে তারপরে এসে এদের আজকে শুনলাম বেরোনোর সময় জিজ্ঞেস করলাম 3টে সেক্টর করতে হবে, ছোট ছোট সেক্টর, মানে ধরুন কলকাতা থেকে ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে আবার কলকাতা বা বাগডোগরা, এগুলো হচ্ছে ছোট ছোট সেক্টর। একদিনে এরা 4টে করে সেক্টর মিনিমাম বা ম্যাক্সিমাম করতে পারে, মিনিমাম না ম্যাক্সিমাম করতে পারে। তো সেক্ষেত্রে 4টে সেক্টর ছোটো ছোটো হয়ে গেলে এদের অসুবিধা হয় না। কিন্তু এই বেঙ্গালুরু বাগডোগরা এটা তো বড় না, অনেকটা ফ্লাইট, তাই না? তো যাই হোক আর কি, এদের আজকে এর পরেও নাকি এই ফ্লাইটটা পুনে যাবে। আর এই ফ্লাইটের মধ্যে যে ককপিট স্টাফরা রয়েছে, মানে পাইলটরা, তাদেরও প্রচণ্ড চাপ। এই ভিডিওটা তুলেছে হচ্ছে আমার বেটি, হ্যাঁ, তো তার হাতে তখন আমি মাঝখানে ওয়াশরুম গেছিলাম জন্য সে ওই উইন্ডো সিটে চলে গেছে, সেহেতু সে এখন ফেরার সময় আবার এই ভিডিওটা আমাকে করে দিয়েছে। তো আবার এই যে ব্যাঙ্গালোরের মাটি দেখা যাচ্ছে এবং রাস্তাগুলো হঠাৎ করে ছোট থেকে আবার বড় হতে শুরু করেছে। এ এক ম্যাজিক্যাল ব্যাপার বটে। যখনই উঠি কানে তালা ধরা ছাড়া আমার এই দৃশ্যটা দেখতে ভালোই লাগে। তবে ফ্লাইটের জার্নি যে আমি খুব একটা পছন্দ করি এমনটা নয়, সময়টা অনেকটা অল্প লাগে, এইটাই ঘটনা। সৃজিতা বৈদ্য বলে একজন কেবিন ক্রু, তার একটা চ্যানেল আছে, তার দেখে দেখে আমার এগুলো এখন মুখস্থ হয়ে গেছে। ও যেটা ছেড়ে দিয়েছে চাকরিটা স্বাস্থ্যের কারণে, এতটুকু মেয়ে 24 বছর বয়স, তাদের একেবারে মানে স্বাস্থ্য শেষ হয়ে যাচ্ছিলো। ওদের বক্তব্য যে আমাদের তো ঘুমের কোনো ঠিক ছিল না, কি করব বলুন। আগের দিন আমাদের আমরা ধরুন 5টা অবধি ডিউটি করলাম, তারপর মেকআপ ফেকআপ তুলে আমাদের বিছানায় যেতে যেতে 7টা, মানে সন্ধ্যে 7টা। পরের দিন আবার তাদের 3:30টার সময় উঠে রেডি হতে হবে। তাদের শরীরকে বলছে 7টার সময় তুমি ঘুমো, কিন্তু আগের দিন বেটা শরীর আমার 7টায় ঘুমায়নি, সে কেন 7টার সময় ঘুমোবে? এই করে করে এদের একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু হ্যাঁ, বেতনটা অনেকটাই বেশি পায়, যার ফলে মানুষ এইসব কাজে আটকে যায়। আগে যেটা মনে হতো যে বাবা এয়ার হোস্টেস মানে কি সাংঘাতিক একটা কিছু, এখন বোঝা যায় বাবা না, মোটেই না। এখন দিনকাল বদলে গেছে, হাতে হাতে সবার স্মার্টফোন, ভেতরের গল্প এখন সবাই জেনে গেছে। কাজেই আগের মতো ঝাঁ চকচকে চাকরি আর এয়ার হোস্টেসকে আজকাল আর আমার মনে হয় না ব্যক্তিগতভাবে। যেখানে স্বাস্থ্য আপনার সাথে থাকবে সেইটাই হচ্ছে সবথেকে ভালো চাকরি, যেখানে একটা নির্দিষ্ট নিয়মানুবর্তিতা আছে, আপনি সূর্য ওঠার পরে উঠতে পারবেন, সূর্য ডোবার পরে ঘুমোতে পারবেন, সেই চাকরি হচ্ছে সবথেকে ভালো চাকরি। এবং সেই চাকরি যারা করতে পারে এবং অবশ্যই পারিবারিক সমস্ত সুযোগ সুবিধা মিটিয়ে, মানে চাহিদা মিটিয়ে, মানে ভালো বেতনের চাকরি, সেই চাকরি যারা করতে পারেন তারা অন্যতম সেরা লাকি মানুষ বলে আমার মনে হয়। তো যাই হোক, আপাতত এখন এই বেঙ্গালুরু এয়ারপোর্ট এত বড়, আমি না ফ্লাইট থেকে নামার সময় আমার স্মার্ট ওয়াচ তো আমার মেয়ের হাতে স্টাইল করার জন্য সে পড়েছে, তো আমার কাছে তো মোবাইলটা আছে যেখানে ওই স্টেপ ট্র্যাকারের একটা ইয়ে আছে, একটা অ্যাপ আছে, সেখানে ব্যাঙ্গালোর থেকে নামার আগে না আমি ওটাকে আবার রিস্টার্ট করেছিলাম। বিশ্বাস করবেন না, আমি যখন এই বেল্ট থেকে জিনিসপত্র, আমরা বেল্ট থেকে জিনিসপত্র নিয়ে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের বাইরে বেরোলাম, দেখছি 3700 স্টেপ হাঁটা হয়ে গেছে। মানে এই বস্তুখানা এতটা বড়। তবে মাঝখানে আমার বর এবং আমার শ্বশুরমশাই সবাই মিলে আমাদের ফটো তোলার ক্ষেত্রে খুব শত্রুতা করছিল, তারা সবাই হনন করে হেঁটে যাচ্ছিল, তাই জন্য একটু জেহাদ করে আমরা অবশ্য অল্প স্বল্প ফটো সেশন করেছি আমি টুপুর দুজনে, তবে সেটা নেহাতি যৎকিঞ্চিত। তবে এয়ারপোর্টটা কিন্তু ভারী সুন্দর, দেখে যেন মনে হচ্ছে একবারে স্বপ্নের মধ্যে ঢুকে পড়েছি। তো এরপর যখন বেরোবো, বেরোনোর পরে আমাদের সাবওয়েতে একটা খাবার মতো ব্যবস্থার বুম্বাদা করেছিল, ধোসা টোসা খুঁজছিলাম কিন্তু পাইনি।
কিন্তু ওইটা খেয়ে না খুব ভুল হয়েছে। খুব ভালোবেসে আমার বর কাস্টমাইজ করে দিল, এটা দাও ওটা দাও, চিজ দাও, মেয়োনিজ দাও, হেনা দাও তেনা দাও, কিন্তু আমি এতটা উচিংড়ে টাইপের হয়েছি আজকাল, মানে আমার এগুলোকে দেখলেই না ঘেন্না করে, মনে হয় বিষ খাচ্ছি। হ্যাঁ, তো তারপরে মানে ক্ষতিকারক, এটা আমার শরীরের জন্য ক্ষতি হয়ে যাবে, এই যে অসভ্যতামিটা, এটা কিন্তু আমি নিজেই করেছি। হ্যাঁ, করে আমি নিজের শরীরে একটা মস্ত বড় বাধা অসুবিধে তৈরি করে ফেলেছি, যার জন্য যাত্রাপথ এরপর থেকে আমার খুব অসুবিধেজনক তৈরি হয়ে গেল। তো বাইরে বেরিয়েছি, এখনও কিন্তু দিব্য ছিলাম। এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, দেখে সব ফটো টটো তোলা হলো, সবই হলো। তো এইখানেতে তো এত এয়ারপোর্টের ভেতরে, তাতে জিনিসপত্রের প্রচুর দাম। তা আমার একটু কেএফসি হলে মন্দ হতো না। আমার কেএফসিকে না আবার আমি মনে মনে খুব ভালোবাসি, তো যার ফলে কেএফসিকে ওরকম খারাপ কিছু কথা বলি না, কিন্তু এই ব্রেড জাতীয় জিনিসপত্র যেখানে থাকে আমার ভীষণ বিরক্ত লাগে এই সমস্ত জায়গাগুলোতে, মানে আমি খেতে ভালোবাসি না। আর মাল্টিগ্রেন ব্রেড মানে এ এক বিরক্তিকর ব্যাপার। আর সাবওয়েতে অপশন সেখানে কম ছিল। তো আমার শ্বশুরমশাই দেখুন বসে আছেন, এনারা না সব খাঁটি জিনিসপত্র খেয়ে বড় হয়েছে জানেন তো। এই যে সাবওয়ে থেকে যে জিনিসটা বুম্বাদা করেছে সেটা কিন্তু সবার জন্যই, বুম্বাদা নিজের জন্য নয়। হ্যাঁ, খালি ওর তো 1600 ক্যালোরির বেশি খাওয়া যাবে না, এখনও পর্যন্ত সেটা মেনটেন করছে। ও স্টেশনেতে গিয়ে কোনো একটা জায়গা থেকে ধোসা খেয়ে এসেছে, কিন্তু আমাদের জন্য এই সাবওয়ের এই যে স্যান্ডউইচ করেছে সে যে এতটা খারাপ লেগেছিল খেতে, মানে খেতে ভালো লেগেছিল, কিন্তু তারপরে শরীরে আধ ঘন্টার মধ্যে শুরু হয়ে গেছে অসুবিধে। টুপুর হজম করে ফেললো, আমার 85 বছরের শ্বশুর হজম করে ফেললো, হজম করতে পারলাম না আমি। তো যাই হোক, তখন মাথাটা যন্ত্রণা করছে আর আমার একটু মুডটাও অফ হয়ে গেছিলো, কারণ মানে ভালো লাগছিল না। তখন বুম্বাদা বলছে এটা তোলো ওটা তোলো, দেখো কি সুন্দর সুন্দর। আমি বললাম আমি আমার চোখ দিয়ে বরং দেখি। ব্যাঙ্গালুরুতে বহু বহু ব্লগার রয়েছেন যারা খুব সুন্দর সুন্দর ব্লগ করেন, আপনারা তাদের ব্লগও দেখতে পারবেন আশা করি। আমি এই সময়টা নিজের চোখে দেখলাম আর সামান্য কিছুটা ব্লগ করে তারপর 26 কিলোমিটার রাস্তা একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো এখানে আমাদের পৌঁছে গেছি মোটামুটি ওই 1:30 নাগাদ। আমাদের ফ্লাইট হচ্ছে, ফ্লাইট বলছি সরি, ট্রেন হচ্ছে কটার সময়, 4:45, 5:45, সরি হ্যাঁ 5:45, বিশ্বমানব এক্সপ্রেস। তো এখানে ওই একখানা ওয়েটিং রুম রয়েছে, সেখানে ওই পেড ওই 10 টাকা করে প্রতি চেয়ার প্রতি ঘন্টায়, সেই রকম একটা জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকা, শরীরটা খারাপ করছে। তো তখন কি করব, মেয়ে আমার বললো আমাকে, আমি তো কয়েকদিন আগে নেইল কিনেছি, আমাকে নেইলগুলো লাগিয়ে দাও। তো তখন নেইল লাগিয়ে দিয়ে আঙুলগুলো ভালো লাগছে, কিন্তু মজা করে ওকে তারকা রাক্ষসী তারকা রাক্ষসী বলছে। ও নিজেকে বলছে আমি এখন পারফেক্ট মঞ্জুলিকা। বিশ্বাস করুন আঙুলগুলো খুবই সুন্দর লাগছে, এটা আমার মনে হলো, কিন্তু 10 মিনিট পর পর একটা একটা করে খুলে যেতে শুরু করলো। এইগুলো কি আর থাকে বলুন তো? এই নেল আর্টিস্টদের কাছে গিয়ে যে নেইল করা হয় সেইগুলো হচ্ছে ঠিকঠাক, এইগুলো হচ্ছে কোথাও একটা কোনো জন্মদিনে যাওয়া হোক বা কোথাও একটা এদিক ওদিক যাওয়া হোক, তার জন্য সামান্য একটু সময়ের জন্য পরে তারপর ফেরার পথে একটি একটি করে নখ খুলতে খুলতে আসা আর কি। তো যাই হোক, আপাতত পজিটিভ কাজ এইটুকুই হয়েছে যে মেয়ের আমার একটু নেইল লাগিয়ে দিয়েছি।
এইবার সিরিয়াসলি কাহিল লাগছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, আধ কপালি না গোটা মাথাই ব্যথা করছে। সেই ভোর 4:30টার সময় উঠেছি, তারপর থেকে তো চলছেই। শ্বশুরমশাইয়েরও কষ্ট হচ্ছে খুব, সবারই আমাদের কাহিল অবস্থা। এখন ওই মাইসোরের উদ্দেশ্যে ট্রেনটা ধরা হবে, সেটা কিন্তু সত্যি কথা আমার জন্য একটু দেরি হলো, কারণ যখন বুম্বাদা কাটতে চাইছিল তখন 4টের সময় একটা ট্রেন ছিল। তো আমার তখন মনে হয়েছিল যে ব্যাঙ্গালোরের রাস্তায় প্রচণ্ড ট্রাফিক, যদি আবার অতখানা রাস্তা 26 কিলোমিটার রাস্তা যদি পৌঁছতে না পারি। আচ্ছা যাই হোক, তো তারপরেতে ওই আর কি, সেই জন্য সেটা তখন বুম্বাদা বলছিল অত টাইম লাগবে না লাগবে না, কারণ আমাদের 12:30, হ্যাঁ 12:30 নাগাদ এয়ারপোর্ট থেকে বেরোনোর কথা। তার আগেই না একজন মানে ব্লগারের ব্লগ দেখেছিলাম, মানে সেদিন রাস্তায় এত ট্রাফিক ছিল, ব্যাঙ্গালুরুতে সে থাকে, তাদের ট্রেন মিস হয়েছিল। আচ্ছা তো যাই হোক, তারপরে সেই আমার কথাকে গুরুত্ব দিয়ে একটু পরের টিকিটটা কাটা হলো। এখন এতক্ষণ ধরে বসে বসে নিজেকেই নিজে দোষারোপ করছি যে শুধু শুধু কেন যেরকম করে বললাম, নাহলে এতক্ষণ আমাদের ট্রেন চলতো। 4টের সময় এসে এখন বাজে 5:30। তো আমাদের 5:45টায় ট্রেন, প্ল্যাটফর্ম নাম্বার 10, বিশ্বমানব এক্সপ্রেস। পাগুলো সবার ফুলে গেল এতক্ষণ পা ঝুলিয়ে বসে বসে।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টে আমরা বসেছিলাম হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মেতে, এবং সেখান থেকে একটা হুইল চেয়ার পাওয়ার ক্ষেত্রে অসুবিধে তৈরি হচ্ছিল। একজন কুলি নিয়ে বুম্বাদা জিনিসপত্র নিয়ে এগিয়ে গেল, আর ইলেকট্রিক কার্টস যেটা আর কি ওরা যেটা সার্ভিস দেয় সেখানে ফোন করা হচ্ছে, সে তারা আর আসছে না। শেষটায় এলো, এসে এমন ভোঁ করে গাড়ি চালানো 10 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত, সে মানে ভয় হচ্ছে মানে উড়ে না যায়। আর সময় একদম ছিল না, গাড়িটা এসছে তখন, গাড়ি আসতে মানে বিশ্বমানব এক্সপ্রেস প্ল্যাটফর্মেতে দিতে জাস্ট 10 মিনিট বাকি, কিন্তু আমাদের 2-3 মিনিটের মধ্যে পৌঁছে দিল এইটুকু থেকে, মানে এতটা রাস্তা আর কি, মানে কি জোরে যে চালিয়েছে শেষটায় মানে আমার শ্বশুরমশাই বলছে বেটা আসতে বেটা আসতে, কিন্তু কে আর কার কথা শোনে। আর ওরও তো অনেকগুলো জায়গায় বিশ্বমানবেতেই ওর আর একখানাও যাত্রী নিয়ে আসতে হবে, তার মানে বুঝতে পারছেন তো, আর সময় ওর হাতেও একেবারেই কম। তো 20 টাকা করে মাথা পিছু, মানে খুবই রিজনেবল এবং জিনিসটা খুবই হেল্পফুল হলো কিন্তু আমার জন্য। আমরা হলে, আমি টুপুর বুম্বাদা হলে আমরা হয়তো কুলির পেছন পেছন হেঁটে হেঁটে চলে যেতে পারতাম, কুলি পাওয়া গেছে সে কখন, কিন্তু এই গাড়িটা আসতে অনেকক্ষণ সময় লাগছিল, যার ফলে বুম্বাদারাও আমাদের ছেড়ে যেতে পারছিল না। আর হুইল চেয়ার পাওয়ার ক্ষেত্রে একটা অসুবিধা হলো যে হুইল চেয়ারগুলো সমস্ত বুক হয়ে গেছিলো, এই আর কি ব্যাপার। তো যাই হোক, আপাতত এখানে পৌঁছে গেলাম এবং আমরা পৌঁছলাম বুম্বাদাদের আগে, এবং আমরা জাস্ট পৌঁছলাম মিনিট 5-10 মধ্যেই ট্রেন চলে এলো। আর ততক্ষণে দেখছি এই যে ছেলেটা, এই ছেলেটা দ্বিতীয় প্যাসেঞ্জার নিয়েও চলে এসেছে, তারাও আবার ঠিক আমাদের মানে কম্পার্টমেন্টেই উঠেছে। মানে আমাদের পরের যে সহযাত্রীদের আমাদের নিয়ে এলো তারা একেবারে নাকে নাকে এসে উপস্থিত হলো, মানে এ দাঁড়ালো আর ট্রেন ঢুকলো। তো যাই হোক, এখন ঠিক আছে, মানে শরীর এখন খারাপ লাগছে তাও ঠিক আছে, কিন্তু এতে ওঠার পর মেদু বড়া উঠেছে। আর আমার বর বলছে একটু কিছু খাও, মেদু বড়াটা একটু ট্রাই করো, দেখো কি ভালো খেতে, দেখো কি ভালো খেতে। তার মেদু বড়া ঠেলাতে আমি আধখানা মেদু বড়া ভেঙে ভেঙে খেয়েছি আর আধখানা টুপুরকে দিয়ে দিয়েছি। ব্যাস, কফিনের শেষ নেল মানে পেরেকটা সেখানেই গাঁথা হয়ে গেল। এবং তারপর থেকে যে শরীর খারাপ শুরু হলো, ট্রেনে তো আর কিছু ভ্লগ করতে পারলামই না। মানে মনে হচ্ছিলো কখন ট্রেন দাঁড়াবে, মাঝখানে উঠে বাথরুমেতে গিয়ে একবার একটু ওপর দিয়ে বার করে এসেছি। তারপরে স্টেশনে নামার পর আরও কষ্ট হচ্ছিল, কিন্তু যা হোক কোনো রকমভাবে মাইসুরু স্টেশনে পৌঁছলাম। তারপরে আবার হুইল চেয়ার খোঁজা, কিন্তু হুইল চেয়ারটা পাওয়া গেল, মানে মিনিট 15 বসে একটা হুইল চেয়ার পাওয়া গেল, সে দুটো সামনের চাকা ভাঙা।
नहीं नहीं, बैठो सर, वो व्हील अच्छा नहीं है, बैठो। नहीं कुछ भी नहीं होता, आराम से बैठो।
আর সামনের দুটো চাকা ভাঙা, তো কি করা যাবে বলুন তো? তা শেষটা লোকটার কিন্তু খুব কষ্ট হচ্ছে যে নিয়ে যাচ্ছে, দেখুন কোমরটাকে কীরকম বাঁকিয়ে বাঁকিয়ে নিয়ে যাচ্ছে, আর বুম্বাদা পেছন পেছন যাচ্ছে, অবশ্যই পেছনে যেতে হবে, নাহলে বুড়ো বাবাকে কোথায় নিয়ে চলে যাবে তার তো কোনো ঠিক নেই। আর মাইসোর স্টেশনটা দেখেছেন, একেবারে ঝকঝকে তকতকে, আর তেমন অর্থে খুব একটা ভিড়ও নেই কিন্তু। এখন ওই 9টা মতো, 9টা বাজেনি, মানে ওই কাছাকাছি আর কি বাজে। আর মাঝখানে এই লোকটার হয়েছে জ্বালা, একবার সে বাবার দিকে যাচ্ছে, একবার সে আমাদের দিকে যাচ্ছে। তা শেষটায় আমার শ্বশুরমশাই আপত্তি করাতে এইরকমভাবে একটা ওই গাড়ি মতো করে নিয়ে ওনাকে নিয়ে যাওয়া হলো। তাতে করে আমাদের লাগেজগুলোও এঁটে গেল এবং ভদ্রলোকও ওই মানে আমার শ্বশুরমশাই পেছন দিকে পা ঝুলিয়ে বসতে পারলেন। তো তারপরে এই ইয়েরাই বললো, এই কুলিরাই বললো যে এখান থেকেই আপনারা ট্যুর প্ল্যান করে নিন। আগের বার যখন মাইসোর এসেছিলাম তখন তো ব্লগ করতাম না, আমরা কিন্তু এই স্টেশন থেকে যাবতীয় ট্যুরের পরিকল্পনা করে নিয়েছিলাম, গাড়ি ফাড়ি সব কিছু বুক হয়ে গেছিলো। এবং এটা কিন্তু সরকারি, অন্য জায়গা থেকে যে রেটে পাওয়া যায় এখানে অনেক বেশি রিজনেবল রেটে পাওয়া যায়। কুলিদের জিজ্ঞেস করলেই এরা বলে দেয়। আর ভদ্রলোক কিন্তু খুব ভালো লোক, খুব চৌখস মানুষ, কিন্তু আমাদেরকেও চিনতে পেরেছিলেন। আমাদের আগের বার যে ড্রাইভার আমরা নিয়েছিলাম তার নাম সেলিম, আমরা সে সেলিমের কথা বললামও, লোকটা এত ভালো ছিল ওই সেলিম বাবু, তার কথা আমাদের মনে ছিল, যার ফলে বললাম ওই সেলিম বাবুই হয়তো বা আবার আমাদের পরের দিন নিয়ে যাবেন, বা যা হোক এরা যাকে ঠিক করে দেবে। তো শরীর ভীষণ খারাপ করছে। হ্যাঁ, এই স্টেশনেতে নেমেও আমি ওপর দিকে বার করে ফেলার পরেও ব্লগ করতে নিজেকে আটকাতে পারছিলাম না, কারণ ঠিক রাজার শহরে চলে এসেছি। হ্যাঁ, মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি। এমনিতে আমি আলো ভালোবাসি, টিমটিমে ঘরদোর আমার একদম ভাল লাগে না। সেখানে মাইসুরেতে এসে সত্যি সত্যি মনে হচ্ছে যে না, মানে একটা জায়গায় এলাম বটে সত্যি। দুটো টোটো কিন্তু ওই স্টেশনের ওই ভদ্রলোকই করে দিলেন, অন্য রেটের থেকে অনেক কম রেটে আমরা এখান থেকে পেয়ে গেলাম। যেহেতু ওই ভদ্রলোকের সাথে কথা বলে এগুলো ঠিক হয়েছে, এরাও সরকারি রেটটাই নিল, নাহলে হয়তো বা একটু বেসরকারি রেটে এটাও নিজেদের মতো করে এদিক ওদিক করে নিতে পারতো। মাইসোর স্টেশন বা মাইসোর শহর এই দশহরার টাইমে অবশ্যই মানুষ মানে একবার অন্তত আসবেন বন্ধুরা, এটা আমার আপনাদের ঝিনুকের অনুরোধ। এই যে আমরা যেমন আবার দ্বিতীয়বার এর টানে ফিরে এলাম, আবার আসবো আবার। তো দেখতে দেখতে এয়ারবিএনবিতে পৌঁছে গেলাম। অপূর্ব সুন্দর একটা প্রপার্টি আমার মেয়ে আমাকে খুঁজে বের করে দিয়েছে। আমরা একটা বাঙালি কাপলের ব্লগ দেখেই এই এয়ারবিএনবির খোঁজ পেয়েছি। এক একটা হোটেলে যা খরচ তার থেকে অনেক কম খরচে অনেক সুন্দর থাকা। এই যে ছেলেটি কেয়ারটেকার, এই ছেলেটি হচ্ছে নেপালি, একেবারে ঝরঝরে বাংলা বলে, দার্জিলিংয়ের ছেলে। আমাদের সাথে বুম্বাদা যেহেতু নেপালিতে কথা বললো, সে তো খুব খুশি। সবাই স্বাভাবিকভাবেই দেশের মানুষ পেলে সবাই খুশি হয়। আমাদের দার্জিলিং জেলা, আমরা শিলিগুড়িতে থাকি, এদের শিলিগুড়িতে বাড়ি আছে বললো। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো ঠিকই, কিন্তু অন্যথায় কিন্তু যাত্রাটা মোটামুটি ভালোই শুভ হয়েছে। আমার শ্বশুরমশাইকে নিয়ে উদ্বেগ ছিল, সেটাও কিন্তু কোনো রকমভাবেই আর কোনো অসুবিধেই হয়নি, একদম ঠিকঠাকভাবে আমরা এয়ারবিএনবিতে পৌঁছে গেছি। আজকের দিনের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। কালকে এয়ারবিএনবি ট্যুর সমেত আরও সুন্দর একটা ব্লগ আসবে। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, লাইক করে। কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়।